আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে কয়েকটি গাড়ি দেখাবো আপনাদেরকে, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। আর আমাদের শোরুমের নামটি বলে রাখি, সুপার কার বিডি। এটা হচ্ছে দুইশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit factory পিছনে গেটের সাথে অবস্থিত। দুটি জনপ্রিয় গাড়ি আমার কাছে সবসময় মনে হয় একটা এলিয়ন প্রিমিওর চাইতে লাক্সারিয়াস গাড়ি হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি। সো আজকের ভিডিওতে দুইটা নিসান ব্লুবার্ড সিলফি দেখবেন এবং একটা জনপ্রিয় প্রিমিও এবং একটি এক্সিও গাড়ি দেখাবো। টোটাল চারটি গাড়ি দেখাবো। আমি রেড ওয়াইন কালারটা দিয়ে শুরু করতে চাই, কারণ আমার কাছে সবচেয়ে one of the best colour হচ্ছে রেড ওয়াইন কালার। এই রেড ওয়াইন কালারটা আমার কাছে সবচেয়ে পছন্দের একটি কালার, আশা করি আপনাদেরও পছন্দের কালার। এই গাড়িটিতে নিকেল গ্রিল রয়েছে, পঁয়ত্রিশ সিরিয়াল এবং ডাবল পার্টের হেডলাইট। পঁয়ত্রিশ সিরিয়ালটা তেরোতে রেজিস্ট্রেশন হওয়ার কারণে হয়েছে। আর এই গাড়িটির প্রত্যেকটা part hundred percent original, tyre চারটা অ্যালোরিম সহ নতুন ইনস্টল করা রয়েছে, আর প্রত্যেকটি গ্লাস অরিজিনাল থাকছে। গাড়িটির সাইড থেকে যদি একটু দেখায়, এই গাড়িটির এখানে আপনার রেন শেডের সাথে এবং দরজার যে প্যাড নিকেল ভিটটা রয়েছে, এটা দেখবেন রাউন্ড থাকে, যার কারণে গাড়ির সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়। এটা কিন্তু বিল্ট ইন এসেছে। এইখানে যে বডিতে নিকেল ভিটটা রয়েছে, এটা হচ্ছে আফটার মার্কেট থেকে ইনস্টল করা। সো এই গাড়িটা দেখতে পারেন, অরিজিনাল নিকেল হ্যান্ডেল গাড়ির সাথে রয়েছে এবং ভিতরটা খুবই জোশ। নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেল রয়েছে এবং দরজার প্যাডটা খুবই ফ্রেশ কন্ডিশন। ভিতরটা দেখেন খুবই ফ্রেশ, নতুন সিট কভার ইনস্টল করা। আর এই গাড়িটির ব্যাক সাইডে এত স্পেস থাকে, আপনাদেরকে যদি একটু না দেখায় তাহলে হয় না, প্রচুর লেগ স্পেস থাকে এই গাড়িটিতে। দেখেন অনেক লেগ স্পেস, আপনার এখানে একজন বসলে আরেকজন কিন্তু আপনার সামনে দিয়ে পিছনে যেতে পারবে। এবং এই গাড়িটির টায়ার কন্ডিশন প্রত্যেকটি ভালো। ব্যাক সাইডের একটু ভিউটা দেখিয়ে দেই, খুবই চমৎকার ফিটিংসের গাড়ি, red wine colour Nissan Bluebird Sylphy. এই গাড়িটা দুই হাজার সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল তেলের পনেরোশো সিসির গাড়ি। এখানে আরও একটি নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে, এই গাড়িটা সেম সিলভার কালার, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সামনে পিছনে স্টিল বাম্পার নেই এটাতে। আর এই গাড়িটির নিকেল গ্রিল, ডাবল পার্টের হেডলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং টায়ার চারটা একদম নতুন ইনস্টল করা রয়েছে। গাড়িটির সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ভিতরটা দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, কারণ আমি একটু বসে দেখাতে চাই। এখানে যখন আমি বসেছি অনেক কমফোর্টেবল ফিল করছি। আর আমার সাথে পাশে একটি হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, এখানে কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট। আর এখানে দেখেন হিউজ লেগ স্পেস, চাইলে আপনারা যে কোনো, ধরেন আমি এখানে বসে আছি, আমার কোনো যদি রিলেটেড থাকে বা ভাই ব্রাদার থাকে, এদিক দিয়ে কিন্তু সামনে দিয়ে এই পাশে আসতে পারবে, মানে ওই পাশ থেকে ঢোকার কোনো প্রয়োজন নেই, এই পাশ দিয়ে ঢোকা যাবে। মানে হিউজ লেগ স্পেসের অপশন এই গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন। যেহেতু অরিজিনাল তেলের, গাড়িটির কন্ডিশনটা অনেক ভালো রয়েছে। আপনারা যদি ফিজিক্যালি এসে ট্রায়াল দেন আপনাদের পছন্দ হবে, আপনারা যে কোনো জায়গাতে চেক করেও নিতে পারবেন। অরিজিনাল তেলের পনেরোশো সিসির এই নিসান ব্লুবার্ড সিলফি আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।